বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। দর্শক, আজ দেখাবো দশ মাইল বদরগঞ্জ, অর্থাৎ দশ মাইলের সবজি বাজার। আজকে সবজি কত করে বিক্রি হচ্ছে তা ঘুরে ফিরে দেখাবো সেই দশ মাইল বাজার। দর্শক, কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই বলবেন আজকের বাজার।
কেজি ভেজলে পনেরো টাকা দাও না, এক কেজির বেশি আছে।
ভাই, কপি আজকে কত করে মন গেল?
সতেরো টাকা বেচলাম ভাই,
মন গেল কত করে?
ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা কপির মন গেল। দর্শক, তারপরও আমরা দেখব সেই বিখ্যাত সবজি হাট। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায় কপি। আর ঘুরে ফিরে দেখাবো কপির বাজার। ভাই, আজকে বাজার গেল কত করে কপির? ভাই কপি ও তা ঘুরে ফিরে দেখাবো আজকে।
এখন দে কেটে নিয়ে যাক।
ভাই, কত করে গেল বাজার আজকে কপি, ফুলকপি?
ফুলকপির বাজার বিক্রি হলো ভাই প্রথমে আটশো পঞ্চাশ, নয়শো, পরে বাজার ছয়শো থেকে সাড়ে ছয়শো, সাতশো, বিভিন্ন রকম রেটে বিক্রি হয়েছে।
এখন দর্শক, দেখাবো ঘুরে ফিরে সেই দশ মাইল বাজার।
ভাই।
ভাই, কার ধনে পাতাটা? ভাই, আজকে ধনে পাতা কত কেজি গেল ভাই?
দশ টাকা কেজি।
দশ টাকা, খুব কম বাজার আজকে।
আজকে খাচ্ছে না
হুম, নিয়ে গেছেন তো মেলা ভাই,
হ্যাঁ ভাই, নিছি খাওয়াই, বেচার লাইন নাই।
দশ টাকার বেচলেন তাই তো?
ভালো মাল দশ টাকা কেজি কিরা দিয়ে দেখো দিন হাটের মধ্যে বাবা।
তা ভালো আছেন?
কি গো,
আর সিম কত করে দাম হচ্ছে আজকে?
এটা দশ টাকা
সিম দাম হচ্ছে পঁচিশ টাকা, কেউ বলছে কুড়ি টাকা, আমি চাচ্ছি তিরিশ টাকা।
ও, কত হলে ছাড়বেন?
হ্যাঁ
তিরিশ টাকা হলে ছাড়বেন?
হ্যাঁ, ছেড়ে দেবো।
হ্যাঁ, তিরিশ টাকা হলে ছাড়া যাবে।
আপনার আপনি কি নিয়ে এসেছেন সিম?
আমি সিম নিয়ে এলাম।
সিম কত করে বলছে?
ও পঁচিশ টাকা বলছে।
আরে একই কথা।
পঁচিশ টাকা। বাজার দাম কম আজকে।
হ্যাঁ,
নাও নাও কপি নাও, এই যে বাচ্চালা, এই যে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কি নিয়েছেন?
এই যে কপি নিয়ে আইছি।
কপি কত করে চাচ্ছেন?
এ কপি বেচছি এখন কেউ পাঁচ টাকা বলছে, কেউ ছ টাকা বলছে, আমি বেচছি দশ টাকা চাচ্ছি কেজি।
দশ টাকা কেজি, পাঁচ টাকা ছয় টাকা কেজি বলছে।
কেজি বলছে খদ্দের কাস্টমারে, এত দাম কম।
এত দাম কম। কি সুন্দর কপি নিয়েছে আমার ভাই বাই সাইকেলে করে। হ্যাঁ, কপি পাঁচ টাকা ছয় টাকা বলছে, ভাই তো খুব কষ্ট পাচ্ছে।
সার পঞ্চাশ টাকা কেজি আর সিম হইল কেন?
আসসালামু আলাইকুম, সিম নিয়ে গেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, সিম এখন বাইশ তেইশ টাকা বলছে।
সিম কত করে চাচ্ছেন? ও, প্রথম কত করে বলছিল?
প্রথম আপনার সাতাশ আঠাশ টাকা বলিল।
ও
কালকে তোলা সিম আমাকে কেনে না।
এত সুন্দর সিমটা দুই পাঁচটা সিম নিয়ে
দাঁড়া আমি ফোন দিয়ে শুনি।
পঁচিশ টাকা হলে বেচবো বাপু, সারের দাম পঞ্চাশ টাকা, আর এত কম হলে আমরা বেচবো কি করে?
ও ভাই, দাম দিলেন কত? বাইশ টাকা করে। মানে সুযোগ পেয়েছে।
বাইশ টাকা উনি বলছে।
হ্যাঁ। ভাই ভালো আছেন? কত করে গেল পালং শাক আজকে?
ওই পাঁচ এটা কয়লাস তো না, পাঁচ টাকা পাবে।
সালাম আলাইকুম ভাই, কপি আপনার বেচছেন?
আমার
কত কত করে দাম হচ্ছে?
ও ছয়শো।
ছয়শো টাকা মন। বাজার খুব কম
বাজার কমই। এই ছয়শো করে বেঁচেছি। একটা আছে, এইটা
ভাই। কালি আজকে কত কেজি গেল ভাই? সত্তর টাকা কেজি। কালির দামটা বেশি ভাই আজকে,
কালিদার কালিদার অ্যাভেলেবল আমদানি নাই আছে,
সেজন্য দাম বেশি ভাই। এই যে টমেটো কত গেল আজকে জানেন? টমেটোটা, হ্যাঁ টমেটো
পঁচানব্বই টাকা কেজি।
পঁচানব্বই টাকা কেজি টমেটো।
ছয় কেজি।